একদিন গ্রামের এক নামকরা কৌতুকবাগীশ বাবু, যিনি সারা গ্রামকে হাসিয়ে রাখেন, তার কাছে একটি কুকুর উপহার আসে। কুকুরটির নাম দেওয়া হয় চাপটা এবং বাবু খুবই খুশি। চাপটা ছিল বেশ বডসড এবং একটু মূর্খ ধরনের কুকুর। এক সকালে বাবু তার সকালে হাঁটার জন্য বের হন, চাপটাকেও সঙ্গে নেন। হাঁটতে হাঁটতে হঠাৎ বাবু দেখেন কিছু পিঁপড়ে মাটির ওপর ছোট্ট একটা কলসি নিয়ে ব্যস্ত। বাবু ভাবলেন, আহা, পিঁপড়েরা এত কষ্ট করছে, একটু সাহায্য করা উচিত। তিনি চাপটাকে বলেন, চাপটা, তুমি পিঁপড়েদের একটু সাহায্য করো দেখি। চাপটা কুকুরটি পিঁপড়েদের দিকে এগিয়ে গিয়ে তাদের কাছে গিয়ে মজার মুখে বলে, দাদা, দিদি, কেমন আছেন? আপনি কি সাহায্য করতে বলেছিলেন? পিঁপড়েরা অবাক হয়ে বলে, আমরা তো কোনো সাহায্য চাইনি, আমাদের ছোট কাজ করে নিচ্ছি, তুমি চলে যাও। চাপড়া অবাক হয়ে, তাহলে কেন এত ব্যস্ত? পিঁপড়ে বলল, আমরা নতুন বাড়ি বানাচ্ছি, আর আমরা প্রতিদিন কিছু নতুন পাথর সংগ্রহ করছি। চাপড়া বেশ চিন্তিত হয়ে বলল, তাহলে তো তোমরা অনেক কাজের মধ্যে আছো, কিন্তু তুমি জানো আমারও একটা প্রস্তাব আছে। পিঁপড়েরা বিস্মিত হয়ে বলল, কি প্রস্তাব? চাপড়া গম্ভীর মুখে বলল, আমরা যদি একসঙ্গে কাজ করি, তাহলে হয়তো পিঁপড়েদের জন্য একটা বিশাল কুকুরের চিড়াও বানাতে পারব। পিঁপড়েরা সবে কুকুরের এই দুঃসাহসিক পরিকল্পনার কথা শুনে হেসে গড়িয়ে পড়ল। আর বাবু সেই দৃশ্য দেখে শুধু হাসি থামাতে পারলেন না। তখন বাবু বুঝলেন, চাপড়ার মতো কুকুরের পিঁপড়েদের সাহায্য করতে গিয়ে কেবলমাত্র হাসির উপহারই দিতে পারে। এই গল্প থেকে একটি উপসংহার পাওয়া যায়, সব সময় হাস্যরস এবং সদাচরণ আমাদের জীবনে আনন্দ যোগাতে পারে, এমনকি অবাস্তব পরিস্থিতিতেও।